জমে উঠেছে টাঙ্গাইল ৮ আসনের উপনির্বাচনের প্রচারণা। আওয়ামী লীগ ছাড়াও একজন বিদ্রোহী প্রার্থী ও জাতীয় পার্টি জেপি প্রার্থীর প্রচারণায় সখীপুরের পাহাড়ি অঞ্চল ও বাসাইলের নিচু এলাকা এখন সরগরম। ভোটারদের বাড়ি বাড়ি ঘুরে ও উন্নয়নের আশ্বাস দিয়ে তাদের মন জয়ের চেষ্টা করছেন তারা। টাঙ্গাইল থেকে নাসির উদ্দিনের রিপোর্ট জানাচ্ছেন নিয়াজামান সজীব।
টাঙ্গাইল ৮ উপনির্বাচনে সখীপুরের ভোটারদের প্রধান দাবি আটিয়া বন অধ্যাদেশ বাতিল। প্রার্থীরা ভোটারদের সেই দাবি মাথায় রেখেই নির্বাচনে প্রতিশ্রুতিও দিচ্ছেন। আওয়ামী লীগ মনোনীত প্রার্থী সদ্যপ্রয়াত সংসদ সদস্য কৃষিবিদ শওকত মোমেন শাহজাহানের পুত্র অনুপম শাহজাহান জয় একই সাথে বাবার অসমাপ্ত কাজ শেষ করার প্রতিশ্রুতিও দিচ্ছেন।
আমার বাবার অনেক স্বপ্ন ছিলেন, অনেক অসম্পূর্ণ কাজ রয়ে গেছে। আমি এই কাজগুলো সম্পন্ন করার জন্যে জননেত্রী শেখ হাসিনা আমাকে মনোনয়ন দিয়েছেন। আমি যদি নির্বাচিত হতে পারি, স্কুল, কলেজ, রোড, ঘাট এবং মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত সখীপুর বাসাইল গড়ব।
এখানে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী বাংলাদেশ ব্যাংকের সাবেক কর্মকর্তা আব্দুল মালেক মিয়া আর নির্বাচন কমিশনের মামলার কারণে প্রচার প্রচারণায় পিছিয়ে পড়েছেন আরেক বিদ্রোহী প্রার্থী অধ্যক্ষ সাইদ আজাদ।
আওয়ামী লীগের জনসাধারণ আমাকে ভালোবাসা দিয়েছে, আমার সঙ্গে একাট্টা হয়ে আমাকে ভোট দেওয়ার জন্য তারা আমাকে প্রতিশ্রুতি দিয়েছে।
আমার বিশ্বাস এই বাসাইল সখীপুরের মানুষ আগামী 29 তারিখের নির্বাচনে তারা আমাকে বিপুল ভোটে বিজয়ী করবে।
অন্যদিকে বসে নেই জাতীয় পার্টি জেপির নেতা সাদেক সিদ্দিকী। গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে উপজেলা শহরের আনাচে কানাচে ভোটারদের দ্বারে দ্বারে ঘুরে ভোট প্রার্থনা করছেন তিনি।
আমি নির্বাচিত হতে পারলে এই এলাকার রাস্তাঘাটের উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, বেকারত্বের উন্নয়ন সহ সকল মানুষের সার্বিক অবস্থার উন্নতিকল্পে আমার যা যা করা আমি সেটা করতে পারবো।
তবে শেষ পর্যন্ত কে হচ্ছেন সংসদ সদস্য তা দেখার জন্য অপেক্ষা করতে হবে আগামী ২৯ মার্চ পর্যন্ত। নিয়াজ জামান সজীব, এটিএন বাংলা।